আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্বপ্ন জয়ী মেধাবী মুখদের রেজাল্ট পরবর্তী অনুভূতি প্রকাশের লাইভ প্রোগ্রামে। সঞ্চালনায় আছি আমি ডাক্তার নাজমুল সাকিব সাওয়ান, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ সিনিয়র শিক্ষক, ফিজিক্স ডিপার্টমেন্ট, মেডিকো। এন্ড আমার সাথে এই মুহূর্তে লাইভে যাকে দেখতে পাচ্ছেন তার নাম আব্দুল্লাহ আল নোমান, নটরডেম কলেজের গর্বিত ছাত্র, প্রাক্তন নটরডেমিয়ান, যার মেডিকেল রোল ছিল two four zero zero seven one seven three, জাতীয় মেধা যার অবস্থান একশো ষোলোতম। সে আব্দুল্লাহ আল নোমানকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে অন স্ক্রিন আব্দুল্লাহ আল নোমান। নোমান, তোমাকে মেডিকেল পক্ষ থেকে প্রথমেই অনেক শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি এই অসাধারণ ফলাফলের জন্য। আহ তোমার কাছে যে প্রশ্নটা প্রথমেই রাখতে চাই নোমান, যে এই ফলাফলটা যখন পেলে, একশো ষোলোতম যখন তুমি তোমার অবস্থানটা দেখলে, এই সময়টায় তুমি আসলে তোমার অনুভূতিটা আসলে কেমন ছিল তখন?
তখনকার অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। আমি সৃষ্টিকর্তার কাছে অনেক কৃতজ্ঞ এবং আমি অনেক আনন্দিত হয়েছিলাম। আমার আব্বু আম্মু অনেক আনন্দিত হয়েছিল, তারা আনন্দে আত্মহারা আত্মহারা হয়ে গেছিল, এমন একটা অবস্থা তখন সৃষ্টি হয়েছিল।
আচ্ছা নোমান, তোমার সা- তোমার যে সুন্দর সাফল্য, তোমার এই সাফল্যের পেছনের ভূমিকা কারা ছিল, কারা তোমাকে নিরন্তর অনুপ্রেরণা দিয়েছে একশো ষোলোতম আজকের এই অবস্থানে আসার পেছনে?
প্রথমেই মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তারপরে অবশ্যই আমার আব্বু আম্মুর অবদান সব থেকে বেশি ছিল। এছাড়া আমি ছোট থেকে এত পর্যন্ত এই পর্যন্ত যে এসেছি তার পেছনে অনেক শিক্ষক শিক্ষকদের অবদান অবশ্যই আছে। এছাড়া অনেকে হেল্প করেছে, অনেক বড় ভাই অ্যাডভাইস দিয়েছে, এগুলো আমাকে হেল্প করেছে অনেক। তাদের সকলের সহযোগিতায় আমি আজ এখানে আসতে পেরেছি।
আচ্ছা, ওকে নোমান। আহ নোমান, আহ মেডিকোর সাথে তোমার যে জার্নিটা, অ্যাডমিশন জার্নিটা, এটা একটু আমাদেরকে তুমি জানাও এখন যে মেডিকোর কোন কোন বিষয়গুলা তোমাকে আসলে সাহায্য করেছে এত সুন্দর ফলাফলের জন্য, যাতে তোমাকে দেখে সামনে যারা পরীক্ষা দিবে অ্যাডমিশনে তারাও অনেক বেশি অনুপ্রাণিত হতে পারে।
মেডিকেল ইফেক্টিভ ক্লাস, সিনিয়র টিচারদের দিয়ে ক্লাস নেওয়ার এই বিষয়টা, এছাড়াও তাদের কোশ্চেন প্যাটার্ন, বিশেষ করে আহ, আহ, সারা দেশব্যাপী যে অনুশীলনের প্রশ্নগুলোর উপরে ট্রায়াল এক্সামগুলো ছিল ওগুলো বেশি ইফেক্টিভ ছিল, ওগুলা ইউনিক ধরনের এক্সাম ছিল। এছাড়াও মেডিকেল ব্রাঞ্চ ব্রাঞ্চে যে সকল ভাইয়েরা থাকে তাদের আন্তরিক ব্যবহার আমাদেরকে মাঝে মাঝে অনুপ্রেরণা যোগাতো। যখন আমরা ডিপ্রেসড হয়ে যেতাম তখন তাদের তারা আমাদেরকে সাহস যোগাতো। আর উম, তাদের আহ, যখন এক্সাম হতো, এক্সামের পর তারা হচ্ছে ব্যাখ্যা সহকারে আহ, আমাদের অ্যান্সার শিট সহ সলভ সলভ দিত, যার মাধ্যমে আমরা নিজের অ্যান্সারের সাথে সলভ মানে সলভটা মানে কম্পেয়ার করে দেখতে পারতাম আমাদের কোথায় ভুল যাচ্ছে, কোনগুলো আমরা ভুল করছি, সেগুলোর উপরে আমরা আরো জোর দিতাম। এর মাধ্যমে আমাদের প্রিপারেশনটা আরো মজবুত হতো।
অনেক ধন্যবাদ নোমান তোমাকে। নোমান, আহ নটরডেম কলেজের অনেক মেধাবী মুখ নিশ্চয়ই তোমাকে এখন দেখছে। এই ঐতিহ্যবাহী কলেজের মেধাবী ছাত্রদেরকে আসলে দেশব্যাপী সকল শিক্ষার্থী তাদের দিকে তাকিয়ে থাকে। এই যে শিক্ষার্থীরা আছে তোমার দিকে তাকিয়ে, তাদের উদ্দেশ্যে এখন তুমি কি বলতে চাও? তারা কিভাবে তোমার আহ তোমার কাছ থেকে এখন অনুপ্রেরণা নিতে পারে? তারা এই মুহূর্তে কি করতে পারে যারা মেডিকেল ভর্তি পরীক্ষার্থী হতে যাচ্ছে সামনের বছরে?
তাদের তো হয়তো এখন টেস্ট পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে অথবা হবে, আমি এটা সম্পর্কে ঠিক জানি না, কিন্তু যদি তাদের টেস্ট পরীক্ষা কমপ্লিট হয়ে যায়, যদি তাদের প্যাশন থাকে তারা মেডিকেল সাইডে যাবে, তাহলে তাদের উচিত হবে এখন থেকে প্রিপারেশন নেওয়া। প্লাস তাদের তো হয়তো শর্ট সিলেবাস আছে, এই জন্য আমি প্রিফার করি যে তারা যেন এইচএসসি পরীক্ষার আগেই ফুল সিলেবাসের অধিকাংশের জন্য তারা কমপ্লিট করে ফেলে। না হলে ওই তিন মাসের ভিতরে ফুল সিলেবাস কমপ্লিট করে আরো শর্ট সিলেবাস রিভাইজ দেওয়া এটা অনেক টাফ হয়ে যায় তাদের পক্ষে। এটাই আমার পক্ষ থেকে তাদের জন্য একটা পরামর্শ থাকবে।
অনেক ধন্যবাদ। কথা বলছিলাম জাতীয় মেধা একশো ষোলোতম হওয়া আব্দুল্লাহ আল নোমানের সাথে, নটরডেম কলেজের গর্বিত মুখ, এবং নোমানের জন্য অনেক শুভকামনা রেখে নোমানের সাথে লাইভটা আমরা এখানেই শেষ করছি। যারা দেখছেন, আরো আমাদের মেধাবী মুখদের থেকে তাদের অনুভূতিগুলো শুনতে মেডিকোর ফেসবুক পেজে চোখ রাখুন। অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।